একদম অবশ্যই গাইজ, যারা কাকার চ্যানেলে দেখছো নতুন, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে কাকার চ্যানেলে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে দশ হাজার সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে,
গুড নাইট।
Good night.
কি ঠোঁটে খাবার ইচ্ছা নাকি? না, ঠোঁটে খাওয়া যাবে না, গন্ধ বেরোচ্ছে।
Flashback.
Hello guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, বিন্দাস আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা একটু ভালো দিয়ে চাই। আর আজকে মানে কতটা আনন্দ উৎসব, বার্থডে, কার বার্থডে কি সেটা হচ্ছে ভিডিও পুরোটাই দেখতে হবে, স্কিপ করলে হবে না। আর তোমাদের ভালোবাসা দিতে হবে, আশীর্বাদ সবাই করবে, এই জন্য আর বেশি কিছু এরপরে বলছি না। আর এখন থেকে মানে দেখতেই পাচ্ছ যে এখানে সব সাজানো গোজানো সব চলছে। হ্যাঁ, আর তো যাই হোক, এখন দেখো আমার ডেকোরেশনের সব কাজ করছে। এইটা হচ্ছে আমার মানে ভাগনা, আর এটাও ভাগনা, সবই এ করছে। এখানে সব বেলুন ফেলুন সব এ করছে। আর ভাইপো এখানে, এই এক ভাইপো দেখো না কি করছে। হ্যাঁ, আর আরেকজনকে বলছি না এখানে। তো গাইস কি এখন অনেক অনেক কিছু বাকি আছে, তোমাদেরকে দেখতে হবে পুরো ভিডিওটা লাস্ট অবধি, না দেখলে মানে প্রচন্ড মিস করবে। ওকে, তো চলো আবার নেক্সট যেতে আর কোথায় এবার আজকের মানে কি বলবো, মানে আমি তো অনেক অনেক হ্যাপি যে আজকের দিনে আমি আমার জীবনে ফার্স্ট যে কার জন্য কত বড় কি আসবে সেটাই ভিডিওটার মধ্যে পুরো দেখতে হবে। আর যাই হোক, তো যাই হোক, আর যেটা হচ্ছে বলতে যাচ্ছি যে আজকে যে এই জায়গায় এইখানে এই বাড়িতে কে আসছে, যে আমার স্পেশাল যে গেস্ট বা আমার মানে বলতে গেলে আমার কলিজা, সে এখানেও আসছে আজকে, তাকেও দেখতে হবে এই ভিডিওর মধ্যে, তার পুরো অল টোটাল ফ্যামিলি। হ্যাঁ, তো যাই হোক, আর এখন বেশি কিছু বলবো না, আর কী কী করছি সেগুলো দেখো। তো চলো পরে দেখা হচ্ছে। তো গাইস এখানে আমাদের রান্না বান্নার আয়োজন চলছে, দেখতে পাচ্ছ এইসব। আর এটা হচ্ছে আমার ছোট্ট ভাই, ভাই এই একটু ঘুরে তাকা, এই হচ্ছে আমার হচ্ছে মানে কলিজা, ঠিক আছে। এই হচ্ছে আমার সবচেয়ে ওরা, ও আজকে আমার এখানে ওর মেয়ে, আমার নয় ওর মেয়ে, ওর মেয়ের আজকের বার্থডে, তার স্পেশালিস্ট খাবার দাবার ও নিজে বানাচ্ছে, নিজের হাতে সব কিছু, ওই সব দায়িত্ব নিয়ে সব কিছু করছে। তো যাই হোক, কেমন কি হবে তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা।
তো গাইস ফাইনালি এখন আমি কেকের দোকানে চলেছি। আর কাদের জন্য ওয়েট করছিলাম, তো আমার ভাইপোদের জন্য, আমার ভাইপোরা তো কাজে গেছিল, কাজে যাওয়ার জন্য তো ওদের জন্য আমি ওয়েট করছিলাম। তো ওরা আসলো, আসার পরে বাড়ির থেকে বেরোলাম, বাড়ির থেকে বেরিয়ে এখন কেকের দোকানে চলে এসেছি। এই যে কেকের দোকানে, আর এই যে আমার ভাইপো, এই যে দুজন, এদের দুজনের জন্য আমি দাঁড়িয়েছিলাম এতক্ষণ এই কেকের দোকানে।
কাজ থেকে ডাইরেক্ট এসছি।
কাছ থেকে ডাইরেক্ট চলে এসেছে, মানে এতটা মানে আমাকে মানে কাকাকে ভালোবাসে।
একদম
চলো এখন কেকের দোকানে যাচ্ছি সবাই।
লিডার ভালো কেন বাজবো না,
মানে আমাদের লিডার আর কি,
একদম
আমাদের লিডার, আমাদের লিডার।
আমাদের লিডার।
তো চলো,
তো এখন আমাদের ফাইনালি কাকা ঢুকছে এখন কেকের দোকানে। চলো, কি হয়েছে ভাই? বলছি এসির মধ্যে ঢুকে বেশ ভালো লাগছে,
ভালো লাগছে,
কত রকম কালেকশন বন্ধু দেখো। ফাইনালি আমাদের কেক চুজ হয়ে গেছে। আর কোনটা চুজ হয়েছে ভাই? এইটা, ওটা কিন্তু ভালো লাগছে। যাই হোক, ওটা কিন্তু ভালো লাগছে, ভালো একদম।
কেমন লাগছে? ভালো লাগছে,
কাকার ভালো লেগেছে বলে আমাদের ভালো লাগবে না, কোনো কথা নেই।
আমার ভালো লেগেছে এইটা এই কারণে। আর তোদের কেমন লেগেছে সেটা?
একদম একদম খুব ভালো লাগছে কেকটা।
আর গাইস কেমন লেগেছে কমেন্ট করে জানাতে হবে।
যাই হোক মোটামুটি চলো দেখাই, বাড়িতে নিয়ে যখন আনবক্সিং হবে তখন তারও ভালো করে বুঝতে পারবো দোকানের মধ্যে কি। বেশি কথা বলছি না, চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে। মডেল এখানে এই মাল, এই কেকটা আমরা নিচ্ছি।
হ্যাঁ এটাই
দেখো দেখো সামনে থেকে দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানাও। কাকা কি নাম?
সুপ্রিয়া
আর I. Hmm, finally বোনের নাম লেখা গেছে সুপ্রিয়া। তো চলো বার্থডে কেক উইশ আনবক্সিং এ ঢুকে গেল। এই আমাদের কিন্তু জোম্যাটো জোম্যাটো থেকে কিন্তু রে কাকা কি এটা?
চালু করে ফাইনালি এখন নেওয়া
কেক ফেক নেওয়া হয়ে গেছে, চলো এবার রকেটে যাবো।
রকেট যাবো। হ্যাঁ চলো বাইরে গিয়ে কথা হচ্ছে নাকি?
তো চলো নেওয়া কমপ্লিট হলো, এখান থেকে এখন বেরোলাম দোকান থেকে সবাই, এখন বাড়ি যাবো। বাড়ি গিয়ে আনবক্সিং হবে, আর সব কিছু অনেক কিছু দেখার গেছে, তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
একদম একদম চলো দেখা হচ্ছে।
তো ফাইনালি গাইস এখন বাড়ি চলে এসেছি কেকটা নিয়ে। এখন আমরা সবাই আছে, ওরা যাবে এখন স্নান টান করতে, ঠিক আছে?
একটু ফ্রেশ হয়ে আসি, নাহলে এইভাবে দেখতেই তো পাচ্ছ মুখের বদন।
নাহলে তো আবার দেখতেই তো পাচ্ছ।
কে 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 এ কে কে এটা কে? এ গোবদারি কাটতে গেছিল নাকি?
এ ভাই কি করেছিস?
কি করছিস? চলো এখন আরো অন্য কিছু আসছে সামনে নাকি?
হ্যাঁ ক্যামেরাটা কে করছে সেটা দেখা হয় ঘুরে কি।
আরে আমি আমি চলো দেখা হচ্ছে এখন, ফ্রেশ ফ্রেশ হয়নি।
তো কেমন হয়েছে এবার?
ফাইনালি এই যে আমাদের ডেকোরেশন, মানে আমাদের মানে কাকা করেছে, ঠিক আছে, সকাল থেকে, কি তাই তো?
ডেকোরেশন করতে হেল্প করতে পারিনি, কারণ কাজে ছিলাম, কাজ দিয়ে বললাম আসলাম, এসে কেক কাটতে এলাম, কেক কেটে নিয়ে এসে এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে কেক রেডি হবে।
বুঝতে পারছো তো যে আমাদের কাজ না করলে আমাদের পেটটা চলে না, তো আমাদের কর্মটাই করতে হবে। আর তোমরা যদি পাশে থাকো, ভালোবাসা যদি দাও, তো আরো আমরা আনন্দ সব কিছুই পাবো।
একদম একদম একদম।
আর পিছনে আমাদের আকাশ আবার চলে আয় সামনে।
এটা হলো ব্যাপারে যে আমরা এখন কাজ দিয়ে এসেছি আর স্যাম্পল করে মাঞ্জা মাঞ্জা দিয়ে আসছি, জানি না কতদূর কি দিতে পারবো।
হ্যাঁ,
মাঞ্জা মানে আয়রন করে দিয়ে আসবে, এরকম ভাবে আয়রন।
তো গাইজ এখন হচ্ছে এই তো বাড়ি গিয়ে হবে কি আমি জানি না।
ডেকোরেশনটা কেমন অবশ্য কমেন্ট করে জানাও। কাকা কিন্তু করেছে, মানে মোটামুটি একাই একা হাতে কিন্তু দেখতে পাচ্ছ সব কিছু করেছে, যে ভাই চুটকি লেগে। তো মোটামুটি এই দেখো ডেকোরেশন একাই করেছে সব কাকা, না কি বলো?
হ্যাঁ, এই যতটা পেরেছি।
এটা কিন্তু মানতে হবে, এটা মানতে হবে। সো
আর এখন কি না পরে যখন এটা আনবক্সিং হবে তখন সব কিছু এখনো কোথায় আছে।
একদম চলো, একদম
তো চলো ওরা একটু ফ্রেশ হয়ে আসুক সবাই, তা তোরা তাড়াতাড়ি চলে আয়।
একদম চলো আসছি, চলো আসছি।
হ্যাঁ চলো চলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে সে ভালো। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
আমার তুই
সুখে এত খুশি থাকে মিশে,
আমার বড়
ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
আমার মাথায় ফাটিয়েছে।
ধরা দেয় অচেনা কাছে সে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
আজ মন ফিরে পেল সুখের হাসি, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
এটা ভিডিও ভিডিও নিয়ে ভিডিও নিয়ে ভিডিও।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
সরে গেছি।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
এ কাকা, কাকা,
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি।
ও তাকাও তাকাও তাকাও, হালকা করে তাকিয়ে নাও। ও তাকাও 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 তাকাও। এই যে ক্যাটারিং ম্যান, এই যে এই যে এই একজন, এই যে দুজন, এই যে তিনজন, এই যে এই যে এই যে এই যে আমি, এই যে আমি।
ক্যাটারিং কাজে এইসব
কি করছে কি করছে?
আমাদের ক্যাটারিং কাজে কাকা এরকম দাগ বাগ।
এইসব চলে, এইসব চলে।
আরে ভাই তুই কি করছিস?
এই তো পাপড় পাপড়
আরে পাপড়,
পাপড় পাপড় ভাজছি।
বাবা তুই পাপড় ভাজছিস?
আমার বোনের বার্থডে, যারা যারা এসছো ভালোভাবে খেয়ে যাও, আমি আছি রান্না হয়ে
একদম এটাই তো হচ্ছে আমার ভাইপোর কথা। তো গাইস কি বলবো, এটাই হচ্ছে আমাদের একদম এনজয়, এটা একদম পুরো ইয়ে।
Full enjoy.
তো গাইস কি বলবো, এই যে বড়
নাও শুরু করো। ফাইনালি চলে এসেছি ভাই, পরে এসে কথা বলছি।
আর লেট করে এসছে, ঠিক আছে ভাই?
সে এত লেট, মানে এত লেট,
আসছি আসছি, নিচে লাইটটা মেরে
আচ্ছা মানে সবচেয়ে বড় ইয়ে তাই তো? হ্যাঁ
এখন গাইস লেট মানে এত লেট হয়ে এখন ইনকাম করতে বেরিয়ে গেছিল।
একদম একদম এটাই দেখো, ইনকাম না করলে কি করে হবে বলো? তো গাইস দেখো এখন জানি না কি হচ্ছে, এদিকে এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। তো দেখো সবার সাথে সবাই এখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর এদিকে পরিবেশন করার মানে
কিছু করার নেই ভাই, লেট হয়ে গেছে, কাজ করতে গেলে লেট তো হবে, কিছু করার নেই।
একদম।
দেখো ব্লগ দেখো।
তো গাইস ফাইনালি প্রথমবার কাকার ব্লগে ভাই আমি, কি খবর?
আমার ছেলে যেখানে আছে আর আমার মেয়ে।
এখানে সোনাই, অনন্যা, অনন্যার বর কিষান ভাই, এই যে যে কাকার মেয়ে, এখানে আছে your Babu zero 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 seven, zero your your Sanju zero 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 seven,
আরে আমার নামে তো জব করে, সারাদিন জব করে, মাঠে উঠতে বসতে খেতে সব জায়গায়।
hashtag KB কেবি. কাকা খুব ভালো লাগলো, আসলাম, এখন যাবো বাড়ির দিকে, তুমি কবে যাবা?
আমি কালকে
একদম অবশ্যই গাইস, যারা কাকার চ্যানেলে দেখছো নতুন, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে কাকার চ্যানেলে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে দশ হাজার সাবস্ক্রাইব করে দাও।
ঠিক আছে,
Good night.
Good night.
কি ঠোঁটে খাবার ইচ্ছা নাকি?
না ঢোটে খাওয়া যাবে না, বন্ধ করে।
তো ফাইনালি গাইজ আমরা এখন মানে এতটা আনন্দ করে সবাই মিলে খেয়ে খাওয়া দাওয়া হচ্ছে। এই যে আকাশ, আর ওই যে কে ওটা ক্যাটারিং বয়, আর এই যে যে খাবার, আর এদিকে আমার মাসি।
খাবার দান করছে,
ওই যে খাবারটা মুখে নাও।
অন্ন দান করছে, অন্ন অন্ন। ইয়ো ইয়ো ল্যাক্টার গ্যাং ইয়ো
তো গাইস এরকম এনজয় ভিডিও কিন্তু আরো আসবে।
আরো
ইয়ো। আর কাকার পাশে বারাসাত বিন্দাস বয়, মানে সব একদম পুরো আজকে
ইয়ো ইয়ো ইয়ো,
একদম বিন্দাস।
সব ইউটিউবারের ছোটাছুটি আছে কাকার বাড়িতে। একটু আগে রাহুলদা ছিল, আমার প্রীতম ছিল বাসায় প্র্যাঙ্ক ব্রাদার। এই যে দেখো পাশে কে আছে দেখো, বড় একজন আমার ভাই,
এ তো
আমি সুজিত,
আমি ছোটখাটো ক্রিয়েটার,
আমি সুজিত,
আমি সুজিত।
আমি সুজিত। আর ল্যাক্টার গ্যাং এর লিডার আমাদের, ঠিক আছে, আমাদের ল্যাক্টার গ্যাং এর লিডার।
আর আমি লিডার।
আর এই তো আমার ভিডিও আজকে, জানি না কতদূর কি হয়েছে, তোমাদের কমেন্ট করো কতটা ভালো লেগেছে।
আমি কে আমি
আর কাকা রয়েছে কি বলছে
এবার তুই ধর, তোর দিকে তুই ধর, এবার ধরে নে।
হুম,
যাই হোক গাইস, কি বলবো, বেশি কিছু আর বাড়াবো না ভিডিওর মধ্যে।
না, শুরু করো।
তা
তোমরা কে কে খাওনি একটু কমেন্ট করো, বসো একসাথে বসে খাও।
হ্যাঁ, আর আর একটা কথা হচ্ছে কি, নেক্সট তোমাদের ভালোবাসার জন্য আবার যাতে ভিডিও আমি আবার আনতে পারি, এইটাই হচ্ছে তোমাদের কাছে ভালোবাসাটা চাই। আর বেশি কিছু বলতে চাই না
গাইস ওইসব কথা বাদ দাও, বোনের জন্মদিন কমেন্টে বলো কাকা খাওয়াতে হবে কিন্তু।
একদম। আমি যদি তোমরা যদি ভালোবাসা দাও তবে তো আমি খাওয়াবো, কি তাই না?
একদম একদম।
কি কি বলছিস?
তো চলো শুরু করো। হুম,
দেখা হচ্ছে আবার,
ঘোরা তোর দিকে ঘোরা।
একদম।
দেখা লাস্ট।
ইয়ো।